বন্ধুরা, যা খেলাম না বৌদির জন্মদিনে, লাজ জবাব, তোমাদেরকে কি বলবো। এত সুন্দর করে বৌদি নিজের হাতে, পৃথিবীর শ্রেষ্ঠ কুক তো, এত সুন্দর করে রান্না করেছে, এত সুন্দর পরিবেশন করে আমাকে যত্ন করে খাইয়েছে না, বিশ্বাস করো আগামী ছ মাস আর আমার খাবারের প্রয়োজনই পড়বে না। এত মানে পুরো গলা কি বলবো, আমি এই অবধি খেয়ে নিয়েছি। বৌদি ঠেলে ঠেলে আমার খাবার ছাড় বলছে, ননদিনী তোমার ওয়েট কমে যাচ্ছে, তুমি আরও খাও। আমি যত বলছি বৌদি আমি আগের থেকে একটু বোধহয় মোটা হচ্ছি, বলছি না ননদিনী তোমাকে আরও খেতে হবে, তুমি তো সবসময় আসো না, তোমাকে যত্ন করার সৌভাগ্য আমার হয় না, আজকে আমার বার্থডে বলে কথা, খাও ননদিনী খাও। এত আদর যত্ন করেছে না, মানে আমি জাস্ট ভাবতে পারছি না, আমি ভুলবো না গো, কোনো দিনও ভুলবো না। যাই হোক, তোমরা বলেছিলে দিদি বৌদির জন্মদিনের ভিডিও চাই, অবশ্যই বৌদির জন্মদিনের ভিডিও আসবে না এটা কি হয়, কিন্তু কালকে আমি জন্মদিনের ভিডিও কেন করিনি জানো? কারণ আমি তো জানি একটা গ্র্যান্ড বার্থডে সেলিব্রেশন হবে, খবরগুলো তো থাকে, কারণ ওই ভেতরের খবর সব আমার জানা থাকে সব, যার কারণে আমি কালকে কিন্তু ভিডিও দিয়ে দেবো এবং বলেছি বৌদির বাউ কি তাও বয়স নিয়ে আমার পরের দিন ভিডিও, মানে আজকে ভিডিও আসবে। তোমরা কালকে ভিডিও যারা দেখেছো তারা নিশ্চয়ই শুনেছো। দেখো গরিব তো আমি, গরিবের কথা কিন্তু বাসি হলে ফলে, তো আমি মিথ্যা কথা বলি না, ক্ষেত্রে ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা স্টেপে তোমাদের কিন্তু তার প্রুফ আমি তুলে দিই। যাই হোক চলো ভিডিও করবো, তার আগে একটু ইন্ট্রো দিতে হবে। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো। এই ভিডিওটার আগে আমার দুটো ভিডিও গেছে মাঝখানে, মানে এর আগে যে ভিডিওটা গেছে রিমি রূপাকে নিয়ে, প্লিজ দয়া করে সবাই ভিডিওটা দেখো এবং প্রচুর পরিমাণে শেয়ার করো, এটুকুই অনুরোধ। চলো তাহলে এবার বৌদির বার্থডে, বৌদির বার্থডে সেলিব্রেট হলো। প্রথমে দিনের বেলাটা, তার আগের দিনের ভিডিওটা আসলো। সত্যি কথা কোনোদিনও বৌদির না জন্মদিন সেলিব্রেট হয়নি, কোনোদিনও না। আজকে বৌদির বয়স, এই বৌদির বয়স কত গো? এই থার্টি টু প্লাস হলো তাই না? দেখো এটা কিন্তু আমার ভেতরের কথা, আমি তোমাদের জানিয়ে দিলাম, এগুলো কিন্তু বৌদি বলেনি। বৌদির জন্মদিন সেলিব্রেট হলো, বৌদির সব হলো, বৌদির বয়স কিন্তু বললো না। ও বৌদি তোমার বয়স কত বলোনি তো, ভিউয়ার্স তো জানতে চাইছে। আমি তো জানি, আমি তো জানি তোমার বয়স কত, বাও কি তেও আমি জানি, এখন আরও এক বছর কমে আসলো। যাই হোক খুব ভালো। তো যেটা বলতে চাইছি, তো আচ্ছা এই যে বৌদি, এই যে দেওর বৌদি এত ভাষণ দেয়, দেখো সন্তান, সন্তান মায়ের কাছে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ, এক পৃথিবী সমান আমাদের কাছে আমাদের সন্তান। কারণ এই সন্তানের জন্যই আমরা যখন মা হয়ে উঠি আমরা পরিপূর্ণ হই, এবং এই সন্তানকে ঘিরেই আমাদের বাকি জীবন, তাই তো? তাদের জন্য আমরা সব করতে পারি। এবার সন্তান হয়তো হতে পারে যে ক্ষমতায় সে বাবা মায়ের থেকে অনেক ওপরে উঠতে পারে, তার কর্ম দিয়ে সে বাবা মায়ের থেকে অনেক ওপরে উঠতে পারে। কারণ এমন অনেক বাবা মা আছে যা তার যা প্রফেশন তার থেকে তার সন্তানের কেরিয়ার প্রফেশন অনেক হাই থাকে।
যত কিছুতেই সেই সন্তান বড় হোক, কিন্তু সম্মানে কখনো বাবা মায়ের থেকে কি সন্তান বড় হতে পারে? আরে সে, তাকে আমি সৃষ্টি করেছি, আমি তার সৃষ্টি, আমি তাকে সৃষ্টি করেছি, পৃথিবীতে এনেছি, মানুষ করেছি। আজকে তাকে, সে যত ওপরেই উঠুক না কেন, তাকে সেই জায়গাটা আমি ধরে, হাত ধরে, অবশ্যই তার ট্যালেন্ট দরকার, কিন্তু সেই ট্যালেন্ট পর্যন্ত তাকে টেনে টেনে নিয়ে যাওয়া, ট্যালেন্টটাকে ফিল করানো, সেটা তো বাবা মাই করে, হাত ধরে তাকে টেনে নিয়ে যাওয়া। এই যে এত শিক্ষিত আমাদের দেওর বৌদি, আচ্ছা সন্তান তার বাবা মায়ের জন্য বা মায়ের জন্য যেটাই হোক না কেন তার জন্য সব করতে পারে, রান্না বান্না করে দিতে পারে, তার কেয়ার করতে পারে, তার বার্থডেতে তাকে গিফট দিতে পারে, ভালো রান্না করে তাকে খাওয়াতে পারে, খাইয়ে দিতে পারে নিজের হাতে। কিন্তু কোনোদিনও দেখেছো, কোনোদিনও দেখেছো সন্তান তার মাকে আশীর্বাদ করছে? হ্যাঁ, ধান দুব্বা বাবা মায়ের পায়ে দেওয়া যায়, বাবা মায়ের পায়ে যে বড় তাদের পায়ে দিতে হয় ধান দুব্বা, সেটা দেওয়া যায়। মাথায় হাত দিয়ে আশীর্বাদ করছে, আবার সে উল্টো দিকে প্রশ্ন করে, মূর্খ চেনো, কত মূর্খামি আর আমি চেনাবো এখানে? মানে এ কি ভাবলো, এটা করে আমি বিশাল কিছু করে ফেললাম? না, বিশাল কিছু নয়। এই নেগেটিভিটিটাই চাই। এই নেগেটিভিটি যত আসবে তত আমাকে নিয়ে চর্চা হবে, কারণ আমার এখন ভিউজ ডাউনে। কালকে তোমাদের আমি একটা ভিডিও করে দিয়ে বলেছিলাম যে আমার একটা লাস্ট ভিডিও, আমাকে মেসেঞ্জারে কেউ একজন লিখেছে, কোনো একটা আইডি থেকে অনেক কিছু লিখেছে। যাই হোক, সেই আইডি ভেরিফিকেশান হয়ে চলে এসেছে আমার হাতে, সকালবেলায় এগারোটার মধ্যে চলে এসেছে। সেটারই ভিডিও আমি কালকে দেবো, কারণ কন্টেন্ট পেয়েছি, এরকমভাবে একটা ভিডিওতে সব দেওয়া যায় নাকি? ওটা আবার ভালো করে রসিয়ে কষিয়ে ভিডিও, কার আইডি কে, সব তোমাদের সামনে তুলে ধরবো, সব তুলে ধরবো অবশ্যই, চিন্তা করো না, কালকের ভিডিও আসবে। তো যাই হোক, তো বৌদির ছেলেটি বৌদিকে আশীর্বাদ করছে, তারপরে খাবার সুন্দর করে সাজিয়ে বৌদির সামনে তুলে নিয়ে আসে, সব ঠিক আছে। মাকে খাবারটা পরিবেশন করে দিচ্ছে, মানে খাবারটা তো গুছিয়ে রাখা ছিল, সেটা এনে বাচ্চাটি দিল, সে তো বাচ্চা, কিন্তু সেই বাচ্চা মাকে আশীর্বাদ করছে, মানেটা কি? মানেটা কি? খুব শিক্ষার নমুনা, এত শ্রেষ্ঠ মা বাচ্চাকে এত সুন্দর করে মানুষ করেছে। তারপরে যাই হোক, মা খাচ্ছে, খেতে খেতে আমরা হলে কি করতাম, আমা আমাকে আলাদা খেতে দিয়েছে ঠিক আছে, আমরা হলে কি করতাম, আমাদের বাচ্চাটিকে নিয়েই বসতাম যে তুই আর আমি একসাথেই খাবো, মেখে খাইয়ে দিচ্ছি। সে একা একা খাওয়া শুরু করলে বাচ্চাটি তার পাশে এসে দাঁড়ালো, তারপরে বলছে খাবি নে। কিন্তু এখানে বৌদির কোনো দোষ নেই, কারণ বৌদির যা রোগ, দুরারোগ্য রোগ, এলিয়ানবালা রোগ, সেই রোগের জন্য বৌদির মুখের ছোঁয়া বাচ্চাটিকে দেওয়া যাবে না, শুধু দেওরকে দেওয়া যাবে। বুঝতে পেরেছো? এটা আমি বলিনি, বৌদি নিজে বলেছে যে বৌদির মুখের খাবার, মানে বৌদি আর তার বাচ্চাটি একসাথে খেতে পারবে না, খাওয়ানো যাবে না, পড়া বাচ্চাটিকে পড়াতে বারণ করেছে ডাক্তার, অনেক কিছু বারণ করেছে, অনেক রেস্ট্রিকশান আছে। কিন্তু ফাইনালি কি দেখলাম, বার্থডের দিন বৌদি থালার মধ্যে খাবার মেখে খাচ্ছে, বাচ্চাটি এসে দাঁড়ালো, তখন বলছে আয় খাবি নে। প্রথমে দিতে চাইলো, বাচ্চাটি নিতে চাইলো না, তারপরে আবার দিল এবং তার দেওয়ার বলছে নে খেয়ে নে, মার সঙ্গে খেয়ে নে। তো বৌদি তোমার মুখের খাবারটা তাহলে এখন বাচ্চাটিকে কি করে দিলে? তার মানে এখান থেকে আবার প্রমাণ হয়ে গেল তোমরা এক নম্বরের মিথ্যাবাদী, ঠক, জোচ্চোর। জাস্ট মাসখানেক।
আগেই বলেছিলে, এক মাসের মধ্যে তোমার সেই মানে ওই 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 কি ভাইরাস, লালা ভাইরাস, লালা ভাইরাস থেকেও বৌদি একদম সুস্থ হয়ে গেছে। এই ভালো নাম দিয়েছি না লালা ভাইরাস। না, এখন আমার একটা কথা মনে পড়ছিল, এমনি চৈত্র মাস, কিন্তু বললাম না, এতটা ইনসাল্ট করা বোধহয় ঠিক হবে না। যাই হোক, সেই লালা ভাইরাস থেকে বৌদি সুস্থ হয়ে গেছে, কিন্তু বৌদির এই এই এলিয়ানওয়ালা রোগ থেকে কেন সুস্থ হচ্ছে না? সেই রোগ থাকবেই, প্রত্যেকটা ভিডিওর মধ্যে রোগ থাকবে। যাই হোক, বৌদি অনেক বললো যে এত বছর, বৌদির এত বছর বত্রিশ বছর বয়স, তো সেই বত্রিশ বছর বয়স পর্যন্ত কোনোদিনও বৌদির বার্থডে সেলিব্রেট হয়নি। একবার হয়েছিল, তারপর থেকে আর কোনোদিনও হয়নি, কারণ বাধা পড়তো। আমি ভাবলাম কী বাধা পড়তো, তাদের ফ্যামিলিতে নাকি মেয়েদের বার্থডে সেলিব্রেট হয় না, ছেলেদের হয়। এটা আবার কোথাকার রুলস? আমার এক ছেলে এক মেয়ে, আমি যদি ছেলেরটা নিয়ম না থাকলে কারোর জন্য করা যাবে না। যেমন আমার শ্বশুরবাড়িতে নিয়ম আছে অন্নপ্রাশন করা যায় না, আমার ভাসুর তাও শখ করে আমার ভাসুরের মেয়ের নাকি অন্নপ্রাশন করেছিল, আমি তো তখন ছিলাম না, যেটা শুনেছি আমার শ্বশুর শাশুড়ি আমার হাজব্যান্ডের মুখে যে অন্নপ্রাশন করেছিল। তো তারপরে তো আমার ভাসুর ফাইনালি বাচ্চাটি যখন চার বছর বয়স আমার ভাসুর মারা যায়, দুটো কিডনি ড্যামেজ হয়ে যায়। তার আগে নাকি আমার শাশুড়ির ভাসুরের এরকম ছেলে না মেয়ের বার্থডে সেলিব্রেট সরি অন্নপ্রাশন সেলিব্রেট করা হয়েছিল, সেই বাচ্চাটি নাকি পুকুরে ডুবে মারা যায়, যার কারণে তারপর থেকে আমার দেওরের মেয়েরও হয়নি, মন্দিরে গিয়ে হয়েছে, আমার মেয়েরও হয়নি, আমিও চাকলায় গিয়ে মুখপ্রসাদ দিয়েছি। জন্মদিনটা আমি বড় করে করেছি, প্রত্যেক বছরই করি ঘরোয়াভাবে, কিন্তু এক বছর দু বছর তিন বছর পর্যন্ত বড় করে করেছি জন্মদিন, বুঝতে পেরেছো? কারণ নিয়ম যখন নেই তখন কারোর জন্যই করা যাবে না। এটা কোথাকার নিয়ম? কোন ধর্মগ্রন্থে লেখা আছে, কোন সংবিধানে লেখা আছে ছেলে মেয়ের জন্য আলাদা নিয়ম? ছেলের বার্থডে হবে, মেয়ের বার্থডে হবে না। তোমার বাবা মা তো পৃথিবীর শ্রেষ্ঠ বাবা মা, তোমাকে সব থেকে বেশি ভালোবাসে, মানে তোমার জন্য সব করতে পারে, মানে তারপরও দাদার জন্মদিন হতো, মানে তোমার জন্মদিন হতোই না। তার মানে কি এটা বোঝা গেল তোমার বাবা মা শুরু থেকেই বুঝেছিল তুমি জোচ্চোর চোট্টা। ও এবার বলো আসল কথা। এই সব কথার মধ্যে ফাঁক রাখো, সব ফাঁক আমাকে ধরে দিতে হবে না, এরকম বলে খেলবো না। যাই হোক, তার বার্থডে কোনোদিনও সেলিব্রেট হয়নি, এটা তার দুঃখ। সে সবসময় চেয়েছিল যে যদি কেউ তার এই স্পেশাল দিনটি, বছরের একটা দিন তো, আরে জন্মদিন তো বছরে একদিনই আসে, তুমি কি ভাবছো বারো মাসে বারো মাসে জন্মদিন আসবে না? তো এই একটা দিন যদি কেউ সেলিব্রেট করে, তো তার এই গোপন সুপ্ত ভেতরের অন্তরের অন্তরস্থলের যে বাসনা, সেটি তার দেওর কাম ইনলিগাল পার্টনার ফুলফিল করলো। ফাইনালি ভাগ্যিস ছিল তোমার দেওরটি। যাই হোক, আমার আরও অনেক কথা বলার আছে, সেটা বলছি ক্রমশ প্রকাশ্য। তো এবার যেটা বলছি, তো তার দেওরটি পালন করলো। তার বার্থডে নাকি একবার করা হয়েছিল, তারপর থেকে মানে তার বিয়ের আগে, তারপর থেকে তার বার্থডে কোনোদিনও হয়নি, কারণ তার বার্থডে যখনই আসতো তার আগেই নাকি বৌদি অসুস্থ হয়ে যেত। এই বৌদি বেশ অনেকগুলো ভিডিওতে একটানা বলে গেছে না, আগে বৌদি কোনোদিনও অসুস্থই হয়নি, শুধুমাত্র একবার বৌদির সাংঘাতিক ঠান্ডা লেগেছিল, ওই যে কি জ্বর না কি হয়েছিল, ওই আশ্চর্য পুকুরে ডুবিয়ে নিয়ে এসে বৌদি সুস্থ হয়ে গেছে। আর কোনোদিনও বৌদির কোনো রোগই ছিল না। তোমরা বলো, আমি কিন্তু বানিয়ে বলছি না, সব ক্ষেত্রে আমাকে বলো তোমরা যে আমি কুটনি ননদ, না, আমি বলছি, কিন্তু এই যে বৌদি বললো, বৌদির দু হাজার চোদ্দো সালে যখন বিয়ে হয়, ধরো তখন যদি বৌদির বয়স উনিশ কি কুড়ি ধরো থাকলো, যদি কুড়ি থাকে তাহলে উনিশ বছর বয়স পর্যন্ত প্রত্যেক বছরই বৌদি অসুস্থ, তার সেই অসুস্থতা মারাত্মক লেভেলে, যার কারণে বার্থডে আর সেলিব্রেট হতো না, শুধুমাত্র মেয়ের ক্ষেত্রে, মানে ও তার জন্মদিনেই বাধা। বলে কি বৌদি, এইবার যে তোমার এত বড় করে জন্মদিন হলো, তাতে আবার কোনো তুমি আবার নতুন করে অসুস্থ হবে না তো? মানে ওই এলিয়ানবালা রোগটা আবার মানে ওই যে কি বলে, আরে ওই যে হলো স্কোয়ার, সেরকম কোনো কিছু হয়ে ফিরে আসবে না তো, মানে ডবল ব্লাস্ট হয়ে ফিরে আসবে না তো? না, আমি ভাবছি, ক্যালকুলেশন করছি। তা বলি কি বৌদি, শিলিগুড়িতে বসেও এরকমভাবে সেলিব্রেট না হলেও তোমার দেওর কেক ফেক এনে কাটিং ফাটিং হয়েছিল, ও এই জন্যই বৌদি অসুস্থ হয়েছে, হুম, বৌদির এলিয়ান বালা রোগ হয়েছে। তা বলি দেওয়ার এত দায়িত্ব জ্ঞানহীন হলে চলবে? এই তুমি বার্থডে সেলিব্রেট করলে বলে বৌদি কিন্তু এরকম এলিয়ান বালা রোগ হয়েছে, আবার এই বছর তার থেকেও বড় করে করলে, এ এই দেওরের বোধহয় অন্য কোনো রকম ইচ্ছে আছে। বৌদি তোমাকে বোধহয় দেওরের তাড়াতাড়ি ইচ্ছে পাঠানোর, বুঝতে পেরেছো? ইচ্ছা করে এরকম করছে, ধ্যাৎ এরকম ভাল লাগে না। আগে চুল ফেললো, এখন তোমাকে এরকম করে করে তোমার উপর টর্চার করছে, না এটা ঠিক হচ্ছে না। যাই হোক, বৌদির বার্থডে সেলিব্রেট হলো, তারপরে খাওয়া দাওয়া হলো, তারপরে বৌদি পায়েস খাবেই না, কিন্তু দেওর এত ভালোবাসে তো, ভীষণ ভালোবাসে, তাই নিজের হাতে সিমুইয়ের পায়েস রান্না করে বৌদিকে খাওয়ালো এবং পায়েসটি খুব ভালোও হয়েছে। বৌদির শ্বশুর বাড়িতে কোনোদিনও বৌমাদের বার্থডে হয় না, জন্মদিন পালন হয় না। শ্বশুরবাড়িতে মেয়েদের হতো, কিন্তু বৌমাদের করা হতো না, কারণ তারা তো বৌমাকে পাত্তাই দেয় না, কারণ বিক্রি তো একটু করতেই হবে। আবার সে শ্বশুরবাড়ি বিক্রি করতে বসেছে, বেশি করতে পারেনি, সামান্যই। যাই হোক, তো বৌদি নাকি সবার জন্য খুব করতো, সবার জন্মদিন বৌদি নিজে থেকে সেলিব্রেট করতো। বৌদি এত ইনকাম করতো তো বৌদির পকেটে পয়সা খরচা করে বৌদি বিয়ের পর থেকে সবার জন্মদিন সেলিব্রেট করতো। বলে কি তোমার এই দেওরটির জন্মদিন কোনোদিনও সেলিব্রেট করেছো শ্বশুরবাড়ি থাকাকালীন? শ্বশুরবাড়িতে বিয়ের পর ছিলে কদিন? তুমি তো কয়েকদিন, মানে বছর খানেক করে ছিলে, বছর এক দু বছর, তারপরে তো তুমি বরের সঙ্গে সঙ্গে এখানে ওখানে থাকতে। জন্মদিন তুমি অন্যের জন্মদিনের টাইমগুলোতে তুমি কী করে সেলিব্রেট করতে? যা আবার মিথ্যে বললো বৌদি, এত মিথ্যে বলে না, এরকম বললে কিন্তু খেলবো না বৌদি। যাই হোক, কিন্তু আমার প্রশ্ন, বৌদি তো জ্ঞান দিলই, বৌদির নাম তো জ্ঞানদা দেবী, দেওরও জ্ঞান দিল, শ্বশুর বাড়িতে বৌমাদের সেইভাবে এত যত্ন আত্তি হয় না, জন্মদিন পালন করে না, ওর মনের খুব ইচ্ছে ছিল ও মানুষের জন্য এত করে, এই ও মানে বৌদি, মানে আমার বৌদি তার ইনলিগাল বউ, একদম মানে বোঝায় ভুল করবে না। তো সেখানে দাঁড়িয়ে ওর জন্য সামান্য একটু করলেই ভীষণ খুশি হয়ে যায়। তা বলি কি বৌ, সরি বৌদি না মানে দেওর, বলি কি দেওর, আজকে না তোমার ইনলিগাল পার্টনার, ওই শ্বশুর বাড়িতে মানে তোমাদের বাড়িতে যখন এই তোমাদের বৌদিটি ছিল তখন তো তোমার বৌদিই ছিল, কেউ বৌদির জন্মদিন পালন করতো না, মনে রাখতো না, কিন্তু বৌদি সবার জন্মদিন পালন করতো। তাহলে তুমি দেওর হয়ে কী করেছিলে? তুমি একটু তখন বৌদির জন্মদিন পালন করতে পারো নি? বৌদির সুপ্ত মনের বাসনাটা তুমি তখন পালন করতে পারো নি? দাদা তো অকর্মণ্য ছিল না, কিন্তু তুমি তো ভীষণ অ্যাক্টিভ ছিলে, তাহলে তুমি শুধু প্রেমই করে গেছো বৌদির সঙ্গে, এইগুলোর খেয়াল রাখো নি?
ও এখন মাছের তেলেই মাছ ভাজছো, বৌদির টাকাতে বৌদিকে বেচে বৌদির চ্যানেলে তারপরে বৌদির বার্থডে সেলিব্রেট করছো। না মানে তুমি ওই বিশাল একটা ফরেন কোম্পানিতে চাকরি করো তো, সেখানে আবার স্যালারি কত সেটাও আমি জেনে গেছি, এখানে আবার বাস্ট করাটা ঠিক হবে না, তো সেটা দিয়ে বোধ হয় হাত খরচও চলে না। যাই হোক, যেটাই বললাম। তো যাই হোক, তারপরে দেওর বৌদির জন্য একটা surprise grand grand birthday celebrate করার একটা অ্যারেঞ্জমেন্ট করলো। তার জন্য বৌদিকে তো ঘুমাতেই হবে, বৌদিকে তার জন্য জোর করে ঘুম পাড়ালো, বাচ্চাটিকেও ঘুম পাড়ালো। এই না দুদিন আগের ভিডিও তো বললো ঘুমের প্রবলেম হচ্ছে, বৌদি ঘুমাতে পারছে না, বৌদি রাত্রি তিনটে সাড়ে তিনটে অব্দিও জেগে থাকছে, পিল দিতে হচ্ছে। অমনি দাও ওর বার্থডে সেলিব্রেট করবে বলে বৌদিকে বললে ঘুমা, বৌদি ঘুমিয়ে পড়লো। বুঝতে পারছো? এতই যদি বৌদি ঘুমায় তাহলে বৌদি ভিডিওর মাঝখানে এত হাই তোলে কেন গো? আমি না বুঝতে পারি না, আমি বুঝতে পারি না এরা কি স্ক্রিপ্ট যখন তৈরি করে বোকা বোকা স্ক্রিপ্ট তৈরি করে না স্ক্রিপ্টের বাইরে বেরিয়ে কাজ করে, আমি রিয়েলি বুঝতে পারি না। যাই হোক, তো তারপরে দেওর এত কষ্ট করে, বাবা দেওরের হেভি শক্তি, হেভি মনের জোর, আর সত্যি শরীর অনেক শক্তি, অনেক বেলুনস একসাথে দেওর ফোলালো, তারপরে ডেকোরেট করলো, অর্গানাইজ করলো সেই জায়গাটা, কেক আনলো, ভেলভেট কেক যে কেকটা হয় ওটা বৌদির ভীষণ ফেভারিট, সেটা আনলো। বাচ্চাটি কান্না করছিল কেন মায়ের বার্থডে হচ্ছে আমার বার্থডে হচ্ছে না, আর এটা তো বাচ্চা স্বাভাবিক, ও তো আর অত বোঝে না। যাই হোক, তো তারপরে সাজিয়ে গুছিয়ে বৌদিকে আনা হলো, বৌদির কেক কাটিং হলো। যাই হোক, সেটা সেই পর্যন্ত ঠিক ছিল। কিন্তু আমার প্রশ্ন, যদিও বা বৌদি এখানে লিখে দিয়েছে বাবা মা নেই, কিন্তু কেন নেই? কাছেই তো থাকি, দু মিনিট, মানে বান্ধবী না মানে সরি, তোমার কাস্টমার যখন গিয়েছিল তোমার সঙ্গে দেখা করতে তোমার মায়ের বাড়িতে, তখন মানে তুমি তোমাকে তোমার মা ফোন করলে আর তুমি সাথে সাথে দেওরকে ফোন করলে, দেওর তার ফরেন কোম্পানি থেকে দৌড়ে চলে আসলো কাস্টমারের সঙ্গে ঝগড়া করার জন্য। মানে এই পুরো বিষয়টা পাঁচ মিনিটের মধ্যে ঘটে গেছিলো। তাহলে তোমার বাড়ির কাছেই তো, মানে পোস্ত রান্না করে মাকে পাঠাও, মা রান্না করে তোমাকে পাঠায়, তোমার জন্মদিন একটা স্পেশাল ডে, এত অসুস্থ তুমি, বাবা মা কেন আসেনি বৌদি? কেন আনতে পারোনি বৌদি? বাবা মা তোমাদের যখন প্ল্যানই ছিল যে প্ল্যান থাকুক বা না থাকুক, যেমন ধরো আমার বার্থডে হয় না, সেইভাবে তো সেলিব্রেট হয় না, এই বছর হয়েছিল একটা সারপ্রাইজ বার্থডে, ভাই আর আমার হাজব্যান্ড দুজনে মিলেই করেছিল, দুটো কেক কেটেছে, যদিও আমি সেরকম সেই ভিডিও ওয়াইটিতে দিইনি, ফেসবুকে আছে আমার। যাই হোক, কিন্তু আমার বার্থডে হয় না, বিয়ের আগে হতো, প্রত্যেক বছর হতো। আমার বাবা নিজের সাধ্য মতো যেটুকু পারতো, যদি অন্য কিছু না পারতো লুচি ওই কী বলে ছোলার ডাল দিয়েও হলেও হতো, আর না সব অনেক লোকজন না, আমার রিলেটিভসরা মিলে কুড়ি পঁচিশ জন মিলে হতো, আর আমার ভাইয়েরটা হতো। কিন্তু এখন বড় হয়ে গেছে, এখন তো আর হয় না, নিজেরই কেমন একটা লাগে জানি, তাই জন্য আর হয় না। কিন্তু জন্মদিনের দিন প্রত্যেক বছর আমার মাকে কিন্তু বলিও না, আমার মা তো জানে, বাবা মা তো জানে, উইশ তো তারা করে আগের দিন, আমার মা প্রত্যেক বছর আমার জন্য কিছু একটা গিফট, সেটা দু টাকার হলেও কি একটা গিফট, আর তার সঙ্গে পায়েস করে নিয়ে আমার বাড়িতে সকালে আসবে, আর ধান দুব্বাটাও বাড়ির থেকে নিয়ে আসে, আমাকে আশীর্বাদ করবে। বাবা রাত্রিবেলা আসে দোকান থেকে, রাত্রিবেলা এসে আশীর্বাদ করে, মা সকালবেলা আসে আশীর্বাদ করে, আমাকে পায়েস খাওয়া, জন্মদিনও মেন তো তাই পায়েস খাওয়া। সেদিন আমার বাড়িতে থাকে, হয়তো রাতের দিকে, আমার বাপের বাড়িও পনেরো কুড়ি মিনিট ডিস্টেন্স, আমার মা আসে যায়, যেমন আজকেও এসেছিলো, মা একটু আগেই গেল। তো সেটা কেন হলো না বৌদির ক্ষেত্রে? কেন বাবা মা আসলো না? কেন নিজেরা নিজেরা মিলে বার্থডেটা সেলিব্রেট করলে? তার মানে কি, এই যে পৃথিবীর শ্রেষ্ঠ উপাধিটা যে দিলে, অ্যাকচুয়ালি সবই on camera, off camera bonding ভালো না। আর এই যে বৌদি বললো না তার বার্থডে কোনোদিনও সেলিব্রেট হয়নি, কারণ বাধা আসতো, বৌদি প্রত্যেকবার অসুস্থ হয়ে পড়তো, অথচ বাড়িতে দেওর যে গ্র্যান্ড বার্থডে পার্টিটা সেলিব্রেট করলো, সেটা করার পর তারা তার বাপের বাড়িতে গেল, মানে বৌদির বাপের বাড়িতে গেল, সেখানে তার বাবা আর মা দুজনেই প্রেজেন্ট ছিল, তাদেরকে নমস্কার করলো এবং তার বাবা তার জন্য, তার মেয়ের জন্য কেক আনলো, সেই কেকটাও কাটা হলো। বৌদি কি করে বাপের বাড়িতে বসে বার্থডে সেলিব্রেট হলো, কেক কাটা মানে জন্মদিনটা সেলিব্রেট হয় কি করে? কেক কেটেই তো হয়। কি বৌদি, কেক কাটা হলো, মা একটু পায়েস করতে পারলো না, যেখানে তোমার ইললিগাল পার্টনার পর্যন্ত পায়েস করে তোমায় খাওয়ালো। এত ভালো মা তোমার, সব কিছু তো তোমাকে সাপোর্ট করে। বউ যারই হোক, মানে যার সাথেই সংসার করুক, সে দেওয়ার হোক ভাসুর হোক, বউ তো একই বাড়ি, এত কিছু বোঝে। তোমার কাস্টমারটি যখন গেছিল কি ভয়ানক ব্যবহার করেছিল, ফুটেজ এখনও আমার কাছে আছে, রেখে দিচ্ছি যত্ন করে। অথচ মেয়ের জন্মদিনে একটু পায়েস করে মেয়েকে খাওয়াতে পারলো না, একটা দোকান থেকে কেক নিয়ে এসে কাটিং হলো। এবং বৌদি সেখানে কি অজুহাত দিল জানো? যেহেতু বলে ফেলেছে ভিডিওতে যে তার বার্থডে সেলিব্রেট করা যায় না, বাধা আসে, সেই জন্য বলছে আমার ছেলেটিকে দিয়ে প্রথমে কেকটা কাটিয়ে নিলাম, তারপরে আমি কাটলাম, তাতে দোষ খণ্ডন হলো। তাহলে এত বছর বিয়ের আগে কি করো কবি, তোমার দাদা একটু কেকটা কাটিং করে দিত, তারপরে তোমার বার্থডে সেলিব্রেট হতো, তুমি কেক কাটতে। কি বৌদি, আজকে যেটা হতে পারলো, পনেরো কুড়ি বছর আগে সেটা হতে পারলো না কেন? কি বৌদি, কতটা তোমার মুখ আর মুখোশ, কত খুলবো আর কত মিথ্যেবাদী জোচ্চোর তোমরা। যাই হোক, তারপরে বৌদির মা আর বাবা দুজনেই ছিল, বলছে আমাকে সবাই খুব ভালোবাসে, কিন্তু আমি অসুস্থ হওয়ার পর বেশি প্যাম্পার করে। হ্যাঁ হ্যাঁ, তোমার বাবা মা প্যাম্পার করে, সেই জন্যই তো, এই জন্যই তো তোমার জন্মদিনে একটু পায়েস পর্যন্ত করতে পারেনি তোমার মা, মানে তোমার বাবাও তোমার মাকে দিয়ে করাতে পারেনি। এত প্যাম্পার করে বলে এত গরমে তোমাদের এত কষ্ট হচ্ছে, বাবার ক্ষমতা আছে, একটা এসি তোমায় দিতে পারছে না, সেটাও নাকি তোমার এই যে চুল বিক্রি করে টাকলা মাথা দিয়ে ইনকাম করে তারপর কিনতে হবে। এত প্যাম্পার করে বলে তার একটাই মাত্র নাতি যে টিভির জন্য পাগল হয়ে যাচ্ছিল, সেই টিভিটিও তোমাকে এই টাকলা মাথা বিক্রি করে তারপরে কিনতে হলো। বাবা দিতে পারলো না, একটা টিভির আর কত দাম এখনকার দিনে, পারলো না। হ্যাঁ, আমি প্যাম্পার করে তোমাকে, এত প্যাম্পার করে বলে তোমার বার্থডেতে তোমার ইললিগাল পার্টনার নিজের হাতে সব করলো, ডেকোরেশন করলে, গোছালো, তোমার বাবা মা তোমার বাড়িতে আসলো না। তারপরে একটা বড় I have গভীর প্রশ্ন, সেটা হলো এই কয়েক মাস আগে তুমি তোমার ইনলিগাল পার্টনার গিয়ে একটা কেক নিয়ে গিয়ে, যদিও কেকটা অন্য কেউ দিয়েছিল বলছি, তোমার দাদার বার্থডে সেলিব্রেট করেছিলে না? দাদার বাড়িতে ক্যামেরা বন্ধু হয়েছিল তোমার ভিডিওতে, সেই দাদাটি কোথায় তোমার বার্থডেতে? দাদার যে মেডিকেল শপ তো কাছেই, সেই দাদাটি কোথায়? জানতো তো বোন আসবে এই টাইমটিতে, বোনের আজকে বার্থডে, এই দিনটি আর আসবে না, আবার এক বছর পরে আসবে। দাদা নেই কেন? কোথাও দাদাকে দেখা যায় না কেন? কি বিষয়বস্তু? এ পৃথিবীর শ্রেষ্ঠ বোন, যা শ্রেষ্ঠত্বের তকমা সরে যাচ্ছে কেন বৌদি? এরকম করলে কিন্তু খেলবো না। যাই হোক, দাদার বার্থডের যে কেকটা সেটি দাদার গার্লফ্রেন্ড পাঠিয়েছিল। বৌদি নিজের নাম ওখানে বিক্রি করতে চাইলেও বিষয়টা চাউর হয়ে গেছিলো, কিছুই আর ঢাকা চাপা দেওয়া যাচ্ছে না, এমন পরিস্থিতি না বৌদি, কি আর বলবো। যাই হোক, বার্থডেটা মোটামুটি সেলিব্রেট হয়ে গেল। তারপরে ওখান থেকে দেওর বৌদি বাচ্চাটি বেরিয়ে আসলো রেস্টুরেন্টে। পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান রেস্টুরেন্টে খেতে গেল বার্থডেতে, আর পৃথিবীর শ্রেষ্ঠ ইনলিগাল দেওর কাম জামাই যে কিনা হোলির দিনে শাশুড়ির প্রতি এত কনসার্ন দেখালো, এই রং দিস না, মানে বাচ্চাটিকে বললে আবির দিস না, দিদার শরীরটা খারাপ, তারা রেস্টুরেন্টে একা একা কেন খেলো? মানে বার্থডেতে তো ট্রিট দিতে হয়, বার্থডে বলে কথা, শুধু দেওর তার বৌদিকেই ট্রিট দিল কেন? শ্বশুর শাশুড়ি কি বানের জলে ভেসে এসেছে? তারা তো বাড়িতেই ছিল, তাদের নিয়েও রেস্টুরেন্টে গেলে হতো না। মানে নর্মালি বাকি ছেলেমেয়েরা তো তাই করে, মানে আমরা হলে তো তাই করে। কি বন্ধুরা, ক্যামেরার ওপাশে যারা আছে তারা কাইন্ডলি আমার একটু জানিও তো সেটাই হয় কি না। মানে আমাদের বার্থডেতে যদি আমরা মনে করি রেস্টুরেন্টে গিয়ে খাবো, সবাইকে তো বলি না, অন্তত খুব কাছে, যেমন ভাই বোন থাকলে ভাই বোন, বাবা মা, এদেরকে খুব কাছের কাউকে নিয়ে গিয়ে তো বার্থডেটা সেলিব্রেট করবো, মানে রেস্টুরেন্টে খেতে যাবো। রোজ তো আমরা নিজেরাই রেস্টুরেন্টে গেলে নিজেরা নিজেরা গিয়েই খাই, ওই একটা দিন কি ভুল বললাম? যাই হোক, বৌদি কিচ্ছু খেতে পাচ্ছে না, বৌদির শরীর খুব খারাপ, বৌদি খুব অসুস্থ, খাওয়া নিয়ে কথা বলবো না, কিন্তু রেস্টুরেন্টে জিনিসগুলো অর্ডার দেওয়া হলো, খেলো, যাই হোক খেলো, যাই হোক ভালো কথা খেলো। খেয়ে দিয়ে দেওয়ার বৌদি বাড়িতে আসলো এবং তখন দেওর অনেক কিছু বলা শুরু করলো যে তার বৌদিটি এত ভালো, মানে তার ইনলিগাল বৌটি, আমার বৌদি এত ভালো, তার ইচ্ছে কোনোদিনও কেউ মূল্য দেয়নি, কোনোদিনও তার বার্থডে সেলিব্রেট হয়নি, যার কারণে সে একটা সারপ্রাইজ বার্থডে দিতে চেয়েছিল। গত বছর তো তার ক্ষমতা ছিল না, তাই সামান্য একটু কেক এনে কোনো রকম কাটিং হয়েছে। এবছর একটু ক্ষমতা আছে, মানুষ ঠকিয়ে অনেক ব্যবসা করেছে না, প্রচুর ব্যাংক ব্যালেন্স হয়ে গেছে, শুধু মানুষ ঠকায়নি, পরিবারের লোক ঠকিয়েও অনেক টাকা কামিয়ে নিয়ে এসেছে। যাই হোক, তো সেই কারণে বার্থডেটা এবছর সেলিব্রেট হলো। আর তোমরা একটু বেশি করে ভিউজ দাও, তাহলে সামনের বছর ডবল ট্রিপল এর থেকেও বড় করে বার্থডে সেলিব্রেট হবে, গ্র্যান্ড বার্থডে সেলিব্রেট হবে। তা বলি কি বৌদি, সবই তো ঠিক আছে, বার্থডেটা নাও সেলিব্রেট হলো, গ্র্যান্ড বার্থডে সেলিব্রেট হলো, পার্টি হলো না। যদিও তোমরা লোকজন তোমার বাড়িতে কেউ আসবে না, তাই পার্টি আর কি হবে। তোমার ওই লোক বলতে, আত্মীয় বলতে ওই মা আর দু এক সময় বাবা, আর কেউ নেই। আজ পর্যন্ত আর কাউকে দেখা যায়নি, আর কেউ তোমার ক্যামেরাবন্দি হবেও না, কারণ অন ক্যামেরায় মানুষ তোমার স্বরূপ দেখে ফেলেছে, অফ ক্যামেরা শুরু থেকে তো সবাই তোমাদের সবটা জানে। আর কি বলবো, সব তো বলতে পারছি না, যাই হোক বাদ দাও সব। তা বলি কি, এই যে মনে আছে কলকাতায় থাকতে যখন সিঙ্গেল মাদারের এখানে অভিনয়টা করছিলে এবং তোমার ছেলে যখন স্কুলে পড়তো রামমোহনে, তখন গিয়ে সেই যে গ্রুপ, তোমাদের যে গার্জিয়ানদের গ্রুপ ছিল, সেখানে তখনও তো সবাই জানতো তুমি তোমার যে হাজব্যান্ডের সঙ্গে এখনও ডিভোর্স হয়নি, সেই হাজব্যান্ডের সঙ্গে সংসার করছো, তারই ফ্ল্যাটে আছো, তারই ওয়াইফ, কিন্তু তখনও তুমি যাদের সাথে ভালো রিলেশান ছিল তাদের কাউকে কাউকে বলেছিলে যে তোমার বাকি কি বলেছিলে সেটা আমি বলবো না, ইনস্ট্রাকশন আছে, ওই লাইনে যাওয়া যাবে না। যাই হোক, কিন্তু তখন তুমি একটা কথা বলেছিলে যে খুব বেশি দিন তুমি এই সংসার করবে না, খুব শিগগিরই তুমি তোমার এই দাওয়ারটির সঙ্গে ভেঙে যাবে। যাই হোক, সেটা তুমি ভেঙেও গেছো। তারপরে তোমার বাবা তোমার বাবা একটা গ্র্যান্ড রিসেপশন পার্টি দেবে। বলি কি বৌদি, আমি কিন্তু বসে আছি, দেখো সব কিছুতে তুমি আমাকে ভুলে গেলেও মানে ইনভাইট করছো না, ফাঁকি দিচ্ছ, গ্র্যান্ড রিসেপশন পার্টিতে কিন্তু আমাকে ইনভাইট করতেই হবে, কারণ আমার মতো তোমার শুভাকাঙ্ক্ষী কেউ নেই। আর আমার সঙ্গে সঙ্গে আমার ভালোবাসার ভিউয়ার্সগুলোকেও কিন্তু ইনভাইট করতে হবে, তারাও কিন্তু তোমার গ্র্যান্ড রিসেপশন খাওয়ার জন্য বসে আছে। ও গ্র্যান্ড রিসেপশনটা হবে, ডিভোর্সটা তো হয়নি, শিগগিরই ডিভোর্সটা হয়ে যাবে। ডিভোর্সটা হয়ে যাওয়ার পর যে ইনলিগাল ওয়েতে রেজিস্ট্রিটা হয়েছে ওটা ইনলিগাল, ওটা ইনভ্যালিড, ওটা ভ্যালিড নয়, কারণ একটা হাজব্যান্ড থাকতে ডিভোর্স না হয়ে আরেকটা তো রিলেশনে মানে রেজিস্ট্রি হয় না, ওটা ইনভ্যালিড। তো ভ্যালিডলি আবার তাদেরকে রেজিস্ট্রি করতে হবে। এগুলো অন ক্যামেরা হবে না কিন্তু, বা এগুলো অন ক্যামেরা হতে পারে, কারণ এখানে আমরা ইনলিগাল কন্ট্রোভার্সি হয়েছে না, এখানে তো সবাইকে দেখাচ্ছে তারা লিগাল, আমি বলে দিচ্ছি ভেতরের খবর। তো তাদের আবার রেজিস্ট্রি হবে, তারপরে ওই ওই ছানা কোলে নিয়ে বৌদি কিন্তু গ্র্যান্ড রিসেপশন হবে। বৌদি ছানা কোলে আসবে না ওই বড় ছানাটাই থাকবে, সেটা সময়ের সঙ্গে সঙ্গে কি আসে নতুন করে আবার দেখা যাক, দেখা যাক। সবই যদি আগে থেকে বলে দিই তাহলে আমার ভিউয়ার্সরাও তো আর পরে তোমায় নিয়ে ভিডিও করলে মজা পাবে না। আমি একটু রয়ে শোয়ে খেলি, তাই না বৌদি? কারণ তোমাকে একটা দিলেই তুমি কুপোকাত হয়ে যাও, বেশি আবার দেওয়া যাবে না। প্ল্যান কি চলছে সামনে সবই আমার নখদর্পণে, আমি সবই জানি। তবে আমার কথাটা একটু ওয়াচে রেখো, কালকে যে কন্টেন্ট দিয়েছি ওয়াচে রেখো। আর তোমাদেরকেও জানিয়ে দিচ্ছি, একটুখানি তোমরা মানে সাথে থাকো আর দেখতে থাকো, জুড়ে আছো তো থাকো, এটাই ঘটবে খুব শিগগিরই বৌদির চ্যানেলে এটাই ঘটবে বলে দিয়ে গেলাম। যাই হোক বন্ধুরা, ঠিক বললাম না ভুল বললাম জানি না, সুস্থ থেকো, ভালো থাকো। আজকে আর ভিডিও আসবে না, অনেক রাত করে করে ভিডিও পোস্ট হচ্ছে। যাই হোক, মানে কি আর বলবো, খুব ব্যস্ত আমি, এটাই বলতে পারি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে কালকে। ওকে, টাটা।